ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আপনাদের মাঝে সাক্ষাতের জন্য ইনশাআল্লাহ আগামী
আমার ব্যবসায়ী বাবারা, যেহেতু আপনারা কর্মব্যস্ত, এই জন্য আপনাদের কাছে আসতে পারলাম না, আমি দুঃখিত। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও দোয়া করি। আমরা ইনশাল্লাহ সবাই একত্রিত হয়ে বরিশাল গড়ার জন্য ইনশাল্লাহ সংকল্প গ্রহণ করি। আমরা চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা শহর করব এবং ইনশাআল্লাহ মিলেমিশে সবাই একই সাথে বসবাস করব, যেখানে হামলা, মামলা, মিথ্যা মামলা, হয়রানি, জুলুম, অত্যাচার, অবিচার বলতে কিছুই থাকবে না। আল্লাহ পাক সেরকম একটা সুন্দর সমাজ আমাদের সবাইকে উপহার দান করেন। সবার কাছে হাত পাখা প্রতীকে ভোট চাইতেছি, দোয়া চাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
চাঁদা মুক্ত বরিশাল চাই, হাত পাখা মার্কার ভোট চাই। প্রিয় বরিশালবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের।
হাতপাখা প্রতীকের এমপি পদপ্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেমন আছেন?
ভোট চাই, হাত পাখায় ভোট চাই।
আসসালামু আলাইকুম। দোয়া চাই। মাশাআল্লাহ। কেমন আছো বাবা? হ্যাঁ, আল্লাহ, আল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হাত মিলাও যুবক, হাত মিলাও। সাক্ষাতের জন্য এসেছেন। আগামীর মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
বরিশালের মাটি।
বরিশালের মাটি।
সামনে যা আরো।
আর ছেলে, আনোয়ার ছেলে। বরিশাল DIG, DIG.